প্রিয় দর্শক, আজকের পর্বে আমি এই Sagnew forte capsule নিয়ে আলোচনা করব। এটি কোন রোগের মেডিসিন, কোন কোন ধরনের শারীরিক সমস্যা হলে এই মেডিসিনটি খাবেন, এই মেডিসিনটি খাওয়ার সঠিক নিয়ম কি, কতদিন খেতে হবে, কিভাবে খেতে হবে, এই মেডিসিনটি খেলে কোন কোন ধরনের সাইড ইফেক্ট দেখা দেয়, এই মেডিসিনের দাম কত, কোথায় পাওয়া যাবে, এই Sagnew forte ক্যাপসুলের মধ্যে কোন কোন ধরনের কম্পোজিশন থাকে, এই ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আপনারা আমার পাশে যেটি দেখছেন এটি Sagnew forte capsule. এর ভিতরে যে কম্পোজিশনগুলি থাকে সেগুলি হলো Calcitriol 0.25 microgram, methylcobalamin 1500 microgram, folic acid 400 microgram, boron 1.5 milligram, calcium carbonate 500 milligram. এছাড়াও থাকে দুই ধরনের omega 3 fatty acid, eicosapentaenoic acid যেটাকে সংক্ষেপে বলা হয় EPA 180 milligram, ডুকোসা হেক্সেনয়িক অ্যাসিড যেটাকে সংক্ষেপে বলা হয় DHA বা ধা 120 মিলিগ্রাম। এগুলোর সমন্বয়ে, এই উপাদানগুলোর সমন্বয়ে life aura private limited company তৈরি করেছে আর নাম দিয়েছে Sagnew forte. এই Sagnew forte এক পাতায় 10টি ক্যাপসুল পাওয়া যায়, যার বর্তমান বাজার মূল্য 242 টাকা। সময়ের সাথে সাথে এর দাম কমতেও পারে, আবার বাড়তেও পারে। যদি প্রয়োজন হয়, যদি ডাক্তার এটি প্রেসক্রিপশনে লেখে, তাহলে দাম বাড়লেও খেতে হবে, দাম কমলেও খেতে হবে। কারণ সুস্থ থাকতে হলে টাকার দিকে তাকালে হবে না। আপনি যদি সুস্থ থাকতে চান, ডাক্তার যদি এই Sagnew forte আপনার প্রেসক্রিপশনে লেখে, তাহলে আপনাকে অবশ্যই খেতে হবে। এই Sagnew forte খেলে কি কি উপকার হয় সেগুলি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই ওষুধের মধ্যে থাকে দুই ধরনের omega 3 fatty acid. Omega 3 fatty acid আমাদের খারাপ কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, যার ফলে আমাদের ব্রেন স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে।
এছাড়াও ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, চোখ ভালো রাখে। অস্টিও আর্থ্রাইটিসের সমস্যা, যারা দীর্ঘদিন ধরে অস্টিও আর্থ্রাইটিসের সমস্যায় ভুগছেন, যাদের হাড়ে ব্যথা যন্ত্রণা, হাড়ের জয়েন্টের সমস্যা আছে, জয়েন্টের ফ্লেক্সিবিলিটি ঠিকঠাক নেই, কটকট আওয়াজ হয়, যারা হাড়ের জয়েন্টের ব্যথার সমস্যায় ভুগছেন, হাড়ের যে কোনো ধরনের ইনফ্লেমেশন বা প্রদাহ থেকে মুক্তি দেয় ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড। এছাড়াও গর্ভবতী মহিলাদের জন্য ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ, কারণ গর্ভে থাকা শিশুর বৃদ্ধি ও বিকাশের জন্য ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড বিরাট বড় ভূমিকা পালন করে। এই ওষুধের মধ্যে আছে ক্যালসিটেরল। ক্যালসিটেরল হলো ভিটামিন D3 বা কোলেক্যালসিফেরলের একটি রূপ। ভিটামিন D3, যাদের শরীরে ভিটামিন D3 deficiency আছে, যারা ভিটামিন D3-র অভাবে যাদের শরীরে অস্টিওপরোসিস দেখা দিয়েছে, যাদের হাড় নরম হয়ে যাচ্ছে, হাড় ভেঙে যাচ্ছে, হাড় ছিদ্র হয়ে যাচ্ছে, যাদের হাড়ের জয়েন্টের সমস্যা আছে, সেই সকল সমস্যা থেকে মুক্তি দেয় এই ওষুধটি। এই ওষুধের মধ্যে আছে মিথাইকোবালামিন। মিথাইকোবালামিন হলো ভিটামিন B12। Vitamin B12 এর রাসায়নিক নাম হচ্ছে মিথাইকোবালামিন। মিথাইকোবালামিন যাদের Neuropathic pain, যারা দীর্ঘদিন ধরে নার্ভের ব্যথার সমস্যায় ভুগছেন, যাদের হাতে পায়ে কামড়ায় প্রচন্ড ব্যথা হয়, অবাস হয়ে যায়, ঝিনঝিন করে, হাতে পায়ের তলা জ্বলে যায়, অনেক জ্বালা অনুভব করে, রাত্রে শোয়ার সময় পায়ের পেশিতে খিস ধরে, টান ধরে, সেই সমস্ত Neuropathic pain বা নার্ভের ব্যথার চিকিৎসায় মিথাইকোবালামিন প্রয়োগ করা হয়। তাই যাদের নার্ভের সমস্যা আছে তারাও এই ওষুধটি খেতে পারে। এই ওষুধের মধ্যে আছে ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড আমাদের শরীরে নতুন রক্ত তৈরিতে সাহায্য করে, সমস্ত শরীরের সমস্ত জায়গায় অক্সিজেন পরিবহনে সাহায্য করে, যার ফলে আমাদের নার্ভ সিস্টেম সতেজ থাকে। এই ওষুধের মধ্যে আছে বোরন ও ক্যালসিয়াম কার্বনেট। ক্যালসিয়াম কার্বনেট ও বোরন আমাদের হাড় শক্তিশালী করে, হাড় মজবুত করে, এক কথায় বোন ডেন্সিটি ও বোন মাস ইনক্রিজ করে। তাহলে পরিষ্কার বোঝা গেল এই ওষুধটি যাদের Neuropathic pain, যারা দীর্ঘদিন ধরে নার্ভের ব্যথার সমস্যায় ভুগছেন, যাদের হাড় ও হাড়ের জয়েন্টের সমস্যা আছে, যারা ব্যথার সমস্যায় ভুগছেন, যাদের শরীরে পুষ্টির ঘাটতি আছে, যাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ইমিউনিটি সিস্টেম যাদের একদম লো, সেই সমস্ত পেশেন্টকে ডাক্তারবাবুরা এই মেডিসিনটি প্রেসক্রিপশন করেন।
এই মেডিসিনটি খাওয়ার নিয়ম কেমন হবে? এই মেডিসিনটি দেখুন, যে কোনো ওষুধের খাওয়ার নিয়ম বলা খুব মুশকিল, কারণ রোগীর রোগের উপরে ডোজ এবং ডিউরেশন নির্ভর করে। এই ওষুধের প্রাথমিক ডোজ এটি দিনে একবার খেতে হয়, এটা কন্টিনিউ 1 মাস পর্যন্ত খাওয়া যায়। যদি আপনার সমস্যা বেশি হয় তাহলে এটা আপনি লং টাইম খেতে পারেন। আপনার ডাক্তারবাবু আপনাকে যেভাবে খেতে বলবে আপনি ঠিক সেইভাবে খাবেন। আপনার প্রেসক্রিপশনে যদি ওডি লেখা থাকে তাহলে এটি দিনে একবার খাবেন, আর যদি প্রেসক্রিপশনে বিডি লেখা থাকে তাহলে দিনে দুবার খাবেন। এটা আপনি কতদিন খাবেন এটা আপনার রোগের উপরে নির্ভর করবে। অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি গ্রহণ করবেন। এই ওষুধটির তেমন কোনো সাইড ইফেক্ট নেই, তবে এই ওষুধ খেলে একটু অ্যাসিডিটি, বদহজম, বমি বমি ভাব, ডায়রিয়া এই সমস্যাগুলো হতে পারে। তবে সবার ক্ষেত্রে এরকম সমস্যা হয় না, কিছু কিছু ক্ষেত্রে এগুলো দেখা যায়। আপনার যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে আপনি ওষুধ খাওয়া বন্ধ রেখে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে দাদা এই ওষুধটি কোথায় পাওয়া যাবে? এর আগে আমি আরো অনেক ওষুধের ভিডিও করেছি, সেখানে অনেকেই কমেন্ট করেন যে দাদা এই ওষুধটি কোথায় পাওয়া যাবে। ওষুধ সাধারণত মেডিকেল শপে পাওয়া যায়, ওষুধের দোকানে পাওয়া যায়, ফার্মেসিতে পাওয়া যায়। তাই এটিও ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ওষুধের দোকানে আপনি পেয়ে যাবেন। যদি আপনি না পান তাহলে টাটা 1mg-তে পাওয়া যায়। টাটা 1mg থেকে আপনি সেখান থেকে অর্ডার দিতে পারেন, কিংবা আপনি আমার সাথেও যোগাযোগ করতে পারেন। এটি খুব ভালো ওষুধ যাদের ব্যথার সমস্যা আছে, যাদের Neuropathic pain বা নার্ভের ব্যথার সমস্যা আছে, যাদের হাড়ের সমস্যা আছে, হাড়ের জয়েন্টের সমস্যা আছে, যাদের পুষ্টির ঘাটতি আছে, তারা নিঃসন্দেহে এই ওষুধটি খেতে পারে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আগামী দিনের ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সবসময় চেষ্টা করি ভালো ভালো ব্র্যান্ডেড ওষুধের রিভিউ করতে, কারণ আপনারা আমার কাছ থেকে কিছু শিখুন, কিছু জানুন, ওষুধ সম্বন্ধে কিছু প্রাথমিক ধারণা আপনাদের হোক, এটাই আমি চাই। তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।